আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কালকে বেগম খালেদা জিয়ার সিটি স্ক্যান করানো হয়েছে, এমনটা মিডিয়ার মাধ্যমে এসেছে। সিটি স্ক্যান স্বাভাবিক, এটা কেমন কথা? সিটি স্ক্যান করলে স্বাভাবিক মানে কি নর্মাল, আর হয়েছে অ্যাবনর্মাল। ওনার হয়েছে এখন সমস্যা, উনি কীভাবে স্বাভাবিক আসে রিপোর্ট? রিপোর্টটা আসবে অ্যাবনর্মাল, হ্যাঁ সমস্যা আছে কিন্তু মেজর সমস্যা নাই, কিন্তু ওখানে দেখা যাচ্ছে ওনার স্বাভাবিক সমস্যা। আরে ভাই, আপনি মানুষের সামনে ম্যাডামকে আনেন, মানুষ যে বলতেছে বেগম খালেদা জিয়া আর নাই আর নাই, তাহলে সেটা তো আর মানুষ বলতে পারবে না। এখন বাইরে রাখা বলেন যে স্বাভাবিক, এখন আইসা বলেন যে তারে দশ তারিখ লন্ডনে নেওয়া হবে, এটা কেমন রাজনীতি? রাজনীতি করুন স্পষ্টভাবে, কারণ আপনাদের এই ভুল রাজনীতির কারণে বিএনপি আরও বেশি মাইনাস হইতেছে। এটা কি আপনারা জানেন কিনা জানেন না। তারেক রহমান ডিসেম্বরে দেশে ফিরবেন বললেন ইকবাল হাসান মাহমুদ টুকু। আগে বলছিল নভেম্বরে আসবে, এখন হচ্ছে ডিসেম্বর। এখন আস্তে আস্তে সময় বাড়তে আছে। তারপরে তারেক রহমান বলছে বাংলাদেশে একমাত্র বিএনপি দুর্নীতির লাগাম টানতে পারবে তারেক রহমান। দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ ছয় সাল পর্যন্ত বিএনপি ক্ষমতায় ছিল, তারা কিন্তু পাঁচ পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন। তারা যদি এই কথা বলে তাহলে বিষয়টা কি হাস্যকর নাকি মজার আমি জানি না। এটা হয়েছে এবারে নিজেদেরকে রাজনৈতিক স্বার্থে রক্ষা একটি দল একাত্তরের সাথে লক্ষ লক্ষ মানুষের হত্যা করেছে জামাত, প্রসঙ্গে তারেক রহমান। নিজেদের রাজনীতির স্বার্থে রক্ষায় একটি দল একাত্তর সালে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করছে। এটা বলছে তারেক রহমান যে জামাত ইসলাম একাত্তর সালে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করছে। জামাত ইসলাম কিভাবে হত্যা করছে আপনি বলতে পারেন আপনার জামাত ইসলাম তারা স্বাধীনতা চায়নি, এটা বলতে পারেন। আপনার কিভাবে হত্যা করছে? হত্যা করছে কে করে? পাকিস্তান আইসা দর্শন করছে কাদেরকে? হিন্দুদেরকে, মুসলমানকে না, হিন্দুদেরকে। কারণ হিন্দুরাই বেশি দেশটাকে নষ্ট করছে। অনেকে মুসলমান একটু হয়েছে। এখন কথা হয়েছে যেটা বলবেন যুক্তি সম্পূর্ণ, না হলে ভুলভাল বললে আপনি একজন বড় মাপের নেতা, আপনার মুখ থেকে এরকম আশা করা ঠিক না। জামাতের প্রার্থী আইনজীবী শিশির মনিরের বিরুদ্ধে ধর্মীয় অনুভূতির আঘাতের অভিযোগে মামলা, ডিবিতে তদন্ত নির্দেশ।
এটা হয়েছে বিএনপির নেতারা তার বিরুদ্ধে মামলা করছে কেন? পূজার সময় বলছে যে রোজার পূজা, রোজা রোজা যদি আসে রোজা আপনারা পালন করবেন, হিন্দুদের পূজা আসলে আপনারা পূজা পালন করবেন, এটা বলছে শিশু, এটা পালন করবেন, এটা এসেছে, এটা নিয়ে মানুষের কথা। যাই হোক, রাজনীতি মাধ্যমে ভুল থাকবে। বাউল কোরআন নিয়ে কত মন্তব্য করলো বিএনপির নেতার কোনো কথা নেই। আর এখন তারা বুঝাইতেছে যে পূজা আসলে পূজা, রোজা আসলে রোজা, হিন্দুদেরকে হিন্দুরা পালন করবে, মুসলমান মুসলমানরা পালন করবে, যার যার ধর্মকে শেষে সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা দেবে, এটাই স্বাভাবিক। কীরকম রাজনীতি করলে দুর্নীতি থাকবে না? আদর্শ ভিত্তিক নীতিনিষ্ঠ রাজনীতি, অর্থ, পদ, ক্ষমতা লোভ দূরে রাখতেই হবে। রাজনৈতিক দল নৈতিকতা, শিক্ষা, শৃঙ্খলা বাধ্যতামূলক করতে হবে। দলীয় নেতাদের সম্পদের হিসাব নিয়মিত প্রকাশ করলে নৈতিকতা ছাড়া দুর্নীতিমুক্ত রাজনীতি অসম্ভব। স্বচ্ছতা নিশ্চিত করা, সরকারি কাজ, টেন্ডার, বাজেট সবকিছু মানুষের সামনে প্রকাশ করা। বড় প্রকল্প ওপেন অডিট, বড় বড় প্রকল্প হয়, দেখেন অনেক কোটি কোটি টাকার প্রকল্প হয়, যদি সেখানে আপনি ওপেন দেন, এই টাকা খরচা হয়েছে, এই টাকা খরচা হয়েছে, এই টাকা খরচা হয়েছে, অডিট যদি হয় তাহলে দুর্নীতি থাকবে না। অডিটটাই হচ্ছে মূল বিষয়। কোনো নেতার মন্ত্রী, এমপি ভুল করলে দল রক্ষা না করে আইনের হাতে তুলে দেওয়া। যে দলই করাপশন করুক না কেন, জামাত, বিএনপি, আওয়ামী লীগ, যে দলই ক্ষমতায় আসুক না কেন, তারা যদি করাপশন করে সেটা আইনের হাতে তুলে দেওয়া। এসিসি বিচার ব্যবস্থা, পুলিশ রাজনৈতিক প্রভাবমুক্ত রাখা, কারণ পুলিশে যে পরিমাণে প্রভাব খাটায় রাজনীতিতে সেটা থেকে দূরে রাখতে হবে। নির্বাচিত প্রতিনিধিদের প্রতি ছয় মাসে একজনের সামনে রিপোর্ট দিতে বাধ্য করা, ভুল করলে শাস্তি হবে এটাই ধারণা প্রতিষ্ঠা হলেই দুর্নীতি কমে যাবে। ক্ষমতার ভারসাম্য, একটি প্রতিষ্ঠান যেন আরেকটির উপর নিয়ন্ত্রণ রাখতে পারে। আপনি একটা কাজ করবেন, আরেকজনে আপনাকে জিজ্ঞাসা করবে আপনি এই কাজে কয় টাকা গেছে, এটা কত টাকা হবে, কতটুকু কাজ হবে, জিজ্ঞাসা করলে এসব জিনিসগুলো করলে আস্তে আস্তে করাপশন অনেকটা কমে যাওয়ার সম্ভাবনা আছে। সংসদ, বিচার ব্যবস্থা, নির্বাহী তিনটি স্বতন্ত্র হওয়া।
মিডিয়া স্বাধীন নিশ্চিত করা। এক দল বা এক ব্যক্তি যখন সব কিছু নিয়ন্ত্রণ করে দুর্নীতি বাড়ে। মানে আপনি যদি একজনই সব কিছু করেন বা কৈফিয়ত দেওয়ার মতো কেউ না থাকে, তাহলে সেখানে দুর্নীতি বাড়ার সম্ভাবনা বেশি। যোগ্যতা সততার ভিত্তিতে নিয়োগ, দলের টিকিট ও মন্ত্রী, চেয়ার, এমপি সব জায়গায় দলীয় লোক নেয় নয়, যোগ্য লোক গ্রহণ করা। আপনি দলীয় দেখেন, আমি যদি বিএনপি চেয়ার চেয়ারম্যান হই, মেম্বার হই বা এমপি, এমপি হইলে কই না আমার লোকটা চেয়ারম্যান হোক, আমার লোকটা মেম্বার হোক, তাহলে দুর্নীতি বেড়ে যাবে। সরকারি চাকরিতে ঘুষ মুক্ত নিয়োগ, দক্ষ প্রশাসন গড়ে তোলা। আসলে সরকারি নিয়োগে যে পরিমাণে দুর্নীতি হয় সেটা যদি লাগাম টানতে পারে তাহলে বাংলাদেশের জন্য একটি আদর্শময় দেশ হবে। দুর্নীতি করলে জিরো টলারেন্স করতে হবে। যে হোক নেতা, মন্ত্রী, কর্মী, দুর্নীতি করলে সরাসরি বহিষ্কার, বিচার হবে প্রকাশ্য, দল বা সরকারে কেউ রক্ষা করবে না। একটা উদাহরণ তৈরি হলো, বাকিরা সব সাহস পায় না। আপনি যদি একটা উদাহরণ দেন যে আপনার মন্ত্রী চুরি করেছে, তার হাত আপনি কেটে দেন, দেখবেন যে অন্য অন্য লোকেরা আর ভবিষ্যতে চুরি বাটপারি করবে না। জনগণ কেন্দ্রিক রাজনীতি, দল বা নেতার স্বার্থ নয়, জনগণের স্বার্থকে প্রথমে রাখা, জনগণের জনসাধারণের নীতি নির্ধারণে অংশগ্রহণের সুযোগ দেওয়া, ঘুষ দুর্নীতি রিপোর্ট সহজ ব্যবস্থা করা, জনগণ জেগে থাকলেই দুর্নীতি ঘুমাতে বাধ্য। আপনার যদি জনগণ সক্রিয় হই, জনগণের সামনে যদি আপনারা ভালোভাবে প্রকাশ করেন তাহলে দুর্নীতিমুক্ত একটি সমাজ হবে। আইন শক্তিশালী ও সময় মতো বিচার, মামলা বছরের পর বছর ঝুলে না রাখা রাখা নয়। আল্লাহ রাসুলের আমলে ছিল যে করাপশন করবে এই জুম্মা বা পর জুম্মাতেই বিচার কার্যকর করত। দ্রুত বিচার, বড় দুর্নীতিবাজদের সামনে কঠোর শাস্তি। যারা বড় বড় দুর্নীতি করবে তাদেরকে নগদে শাস্তি দিয়ে মৃত্যুদণ্ড দিয়ে দিলে তাহলে দুর্নীতির লাগাম টানা সম্ভব। দুর্নীতি যেমন বিএনপির আমলে পাঁচবারের চ্যাম্পিয়ন হয়েছে, তারেক জিয়া যে পরিমাণে করাপশন করেছে, এগুলা কিন্তু ব্যাপক হারে বাড়ছিল। এই দুর্নীতির কারণে কিন্তু বিএনপির অধপতনের দ্বার প্রান্তে চলে গেছে। ইন্টারন্যাশনাল যেমন কানাডা, তারা তো পাঁচবারে দুর্নীতির চ্যাম্পিয়ন, সেটা তো তারা বারবার পত্রিকায় প্রকাশ করেছে। কেন করছে? তারা ওই সময় বেশি দুর্নীতি হয়েছে, দুর্নীতির লাগাম টানতে পারে না।
নেতারা দুর্নীতি করছে, কোনো আইন ব্যবস্থা চালু করে নাই, যা করছে সেটাই মেনে নিয়েছে। সেজন্যই আজকে বিএনপির এই অবস্থা। আমি কই আবার বিএনপি ঘুরে দাঁড়াক, তারা আবার সক্রিয়ভাবে ভালো রাজনীতি করুক, মানবতা রাজনীতি করুক, মানব সেবায় রাজনীতি করুক, তাহলে তাদের আবারও ভোট বাড়বে আশা করা যায়। দিনকে দিন তারা অধপতন হয়েছে, আবার পুনরায় তাদের কার্যক্রম শুরু করে মানুষের সেবায় নিয়োজিত হয়ে রাষ্ট্র এবং সমাজের কাজগুলো আবারও ঠিকমতো করবে। খালেদা জিয়া, জিয়াউর রহমান তাদের আদর্শ রাজনীতি তারা করে। তাদের জিয়াউর রহমানের আদর্শ রাজনীতি যদি করতে চান, ভালো কাজ করুন, সত্যের সংগ্রাম চালিয়ে যান, সত্যের পক্ষে থাকুন, এই বিজয় আপনারই হবে ইনশাআল্লাহ। ন্যায় ইনসাফের ভিত্তিতে সমাজ প্রতিষ্ঠা করুন। বেগম খালেদা জিয়া, এটা মুখের কথা, হাসপাতালের কথা, অনেকের কথা, আসলে বেগম খালেদা জিয়া নাই। সিটি স্ক্যান নর্মাল হয় আর অ্যাবনর্মাল হয়, স্বাভাবিক কোনো হয় না। স্বাভাবিক বলতে কি, আগের অবস্থানে আছে, মানে নর্মাল। উনি তো নর্মাল না, ওনার তো নর্মাল থাকার কথা না, অ্যাবনর্মাল। এখন তো মানুষ মৃত্যু ব্যক্তিকে নিয়েও রাজনীতি করাটা আমি যৌক্তিক বলে মনে করি না। দিন শেষে আমরা মুসলিম, আমাদেরকে মরার পর মাটি দিবে, আমরা দুনিয়া ছেড়ে চলে যাব, সব ছেড়ে পৃথিবী ছেড়ে আল্লাহর কাছে যেতেই হবে। তাই বলবো ন্যায় ইনসাফে রাষ্ট্র পরিচালনা করুন, দুর্নীতি মুক্ত একটি সমাজ গঠন করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি রুবেল হাসান, ঢাকা কেরানীগঞ্জ থেকে। আপনি কোথা থেকে বলছেন?